আর যাব না বেগুন তুলিতে।
স্যার এ চলে আইছি, নামেন।
আচ্ছা তুমি টেনশন করো না, আমি আসতেছি আসতেছি। হ্যাঁ কি আছে?
স্যার চলে আসি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামতে হবে তো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, আমি আসছি, আমি সাইডেই আছি।
দেন স্যার 50 টাকা আছে।
আমার কইলে
আপনি ছাড়া বলবো কার? ভাড়া দেন, আমি চলে যাই, দেরি হচ্ছে আমার।
স্যার ভাড়া আসছে, কি করব?
হ্যাঁ হ্যাঁ তুমি টেনশন, হ্যাঁ অন্তর ঠিক আছে। আরে ভাড়া আছে দিয়ে দাও না, তুমি ভাড়াটা দিয়ে দাও, কত কিলোমিটার তুমি দিয়ে দাও, ভাড়া দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, না কোনো সমস্যা নেই।
দাঁড়া, তোর ভাড়া দেওয়ার ব্যবস্থা আমি করতেছি, একটুখানি দেরি কর, দাঁড়া।
না আমি আছি, সমস্যা এইদিকে আছি তো একটু।
স্যার স্যার
হ্যাঁ কি হয়েছে বারবার কি বলো বুঝলাম না, কি হয়েছে কি?
স্যার ও তো নাসর বান্দা স্যার, 34 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, যা পারো যা পারো দাও, দিন দিয়ে আনতে বিদায় করো, দাও দাও, এটা কেস দিয়ে দাও, দিলি ঠিক আছে, দিয়ে দাও। হ্যাঁ তুমি বলো, না তোমাকে না, তুমি বলো।
স্যার কি হইলো?
না হয়েছে, তোর লাইনটা হয়েছে। স্যার তো বললো 34 টাকা মেরে দিতে, সমস্যা নেই।
স্যার এটা কোনো কথা স্যার? 30 বড় কিসের জন্য হবে আমার, কিসের জন্য?
কথা বেশি করে সব বেশি কথা কইস। তোর গাড়ির ছেলে পেলে লাগাতে, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তোর গাড়ি বাগানের রোডে কেটে যায়, তোর গাড়ির দেয় পাশে কাজ কর। হ্যাঁ তোমার অল্প টাকা তোমার খুব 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 খারাপ লাগতেছে না?
স্যার আমি গরিব মানুষ স্যার, আমি এটা কি কোন আমার এই জায়গায় গ্রিলটা আপনারা তো এই করতেই নামলেন।
ওটা বড় বিষয় না, ছেলে পেলে লাগবে যদি অ্যাক্সিডেন্ট হয় আর তোর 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 পাশের কাজ কর। আরে তোর গাড়ি 300 টাকা, সব কথা বাদ দে, টাকা বের কর, তাদের টাকা বের কর, টাকা বের কর।
টাকা কোনে পাবো আমি এখন? এখন টাকা কোনে পাবো?
আল্লাহ, তুমি টাকা পাবে না, তুমি আবার আমার সাথে তর্ক করতেছ। হ্যাঁ
আপনারা এসে আপনারা সেই ভাড়াটাও তো দিলেন না, আমি তো টাকা এখন কোনে পাবো?
এ শালা,
আমি এরকম করলে আমি খেলবো না স্যার, আমি এরকম করলে খেলবো না, না আমি খেলবো না।
আমি এখানে খেলাটা পাতাইছি না শালা, আমি না দেখতেছি, তুমি না খেলা খেলা মারাচ্ছ না।
আমার কাছে টাকা নেই তো স্যার, এখন আমি কি করবো?
তোমার টাকা নেই, তুমি গাড়ি চালাতে, গাড়ি চালাতে, তোমার কাছে টাকা নেই, তুমি গাড়ি চালাতে। হুম
দাদা ঠিকই কইলো, সামনে আর ঘোড়ার পিছনে যাবা না।
এ শালা তো না ভাই।
আরে না তুমি এত তোমার নিয়ে কোনো সমস্যা, আরে আমার চাকরি রিটায়ার্ড হইলো, আর টেনশন করো না, তোমার নিয়ে আসবো তো।
হ্যাঁ স্যার দি স্যার, স্যার 34 মেরে দিই স্যার।
হ্যাঁ হ্যাঁ অন্তর কি অবস্থা? ও অন্তর, আমার আম্মা তোমার এত ভালো লাগে কি জন্য কও? তুমি যে আমার না বলা কথা কয়টা তুমি কাজে লাগাই দাও, আসলে তোমার এই জন্য আমি সবসময় সাথে করে নিয়ে যাবো। তা কয় টাকার ঝেড়েছো?
স্যার 7000।
আহা গরিব মানুষ তো, 7000 টাকার ঝাড়ার কোনো দরকার ছিল না, একটু কমায় সময় নেওয়া গে, গরিব মানুষ বলতো না, গরিব মানুষ মাইরে ফেলে না, ওগার বাসায় রেখেই গাছ মারিয়ে ফেললে তো ফল পাবো না, গাছ বাঁচাই রেখে ফল খাতে হবে, তুমি বুঝতে হবে, একটু কমাই নাও। যাও 3000 ক্লোজ করে দাও।
না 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 স্যার, ও স্যার খুব খুব তর্ক করে স্যার, খুব।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে
ও গাড়ি আটকাই দিস স্যার, ও কইছে যে বাড়িতে টাকা নিয়ে এসে গাড়ি নিয়ে যাচ্ছি।
ও কি বাড়ি গেছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা তাহলে তো আসুক, তুমি ওইটা সেটেল করো। আর দেখো গাড়ি ঘোড়া আসে নাকি, আমি গাড়িতে থাকছি, তুমি দেখো গাড়ি ঘোড়া আসে নাকি, তুমি এটা দেখো, এদিক এদিক দেখো।
ঠিক আছে স্যার।
আচ্ছা শোনো, আরে না তোমারে বলছি না তো আমি, আহা
কোন রোডে নিয়ে আসলো স্যার? এই রোডে কি গাড়ি ঘোড়া পাবা নে? বাগানে রোডে কি লেবলে আসছে না গাড়ি ঘোড়া একটু বুম বাং মারবে, একটু কেস দেবো।
স্যার স্যার
দাঁড়া দাঁড়া দাঁড়া,
Oh, no, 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 no.
বুধাই কিডা রে তুই?
আরে টলে তো হলার বেশি কান্দা উঠে তো।
ইউনিফর্ম পরে আসেনি বলে কি মাইনতে নাকি?
স্যার, স্যার আমার ঠাপ স্যার।
এই আমি কি ডাকা দিন আমার চিনিস? হ্যাঁ আমার তো চিনবি না, আমি ঝিনারা তোর একে ঠাপে ধরে সবাই বলে দেবো শালা।
দাদা দেখো কি করছে দেখো।
ভাইটি তুমি দেখো কি দেখি হচ্ছে, আমি আসতেছি, একটু ইস্যু করে আসি।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি, এই বিপদে বন্ধুর পরিচয়, বিপদে বন্ধুর পরিচয়।
কোনে যাচ্ছিস? তোর মেলা সমস্যা, তোর মাথায় হেলমেট নেই, তোর পেডেলে কাদা, পায়ে কাদা, যদি স্লিপ করে যদি কোনো গাড়িতে মেরে this case, বড় কেস।
হ্যাঁ পাগলটা পাও, পাগলটা পাও, বাড়িতে গেলে কে হচ্ছে, বাড়িতে গেলে কে হচ্ছে, তাই না? তুমি পাগলটা পাও।
ওই শালা তুমি তুমি বাইসাইকেল না, তুমি রোডে বেরোচ্ছ দেখছি। তোমার বাইসাইকেলে পরিবেশ দূষণ হচ্ছে না, বায়ু দূষণ হচ্ছে না, যানজট বেঁচে আসছে না, তুমি পাগল দাবড়াচ্ছ না? তোমার বড় কেস, তোমার মাথায় হেলমেট নেই, তোমার চাকায় বিট কম, তোমার ব্রেকে স্লো, পেডেলে কাদা, তোমার মানে খুব বড় কেস হচ্ছে, তুমি তুমি গেজি করে না সরো।
দাদা, ও দাদা,
এ দেখো এ কি করছে, এ কি করছে দেখো।
এ কি আছে রে, কি আছে? হ্যাঁ, ও স্যার ভালো আছেন স্যার? স্যার কয় টাকার কেস দিয়েছেন স্যার?
না কেস মেস এখনো দিইনি।
ও স্যার, স্যার কেস দিয়ে দেন স্যার, নগদে কেস দিয়ে দেন। এসব কাজে কি ঢিল মারতে হয় নাকি?
স্যার কি কেস দেবো?
আরে না তুমি ভাবে না তো, তোমার এত ভাবার কোনো দরকারই আছে না। ও হ্যাঁ অন্তর বাইসাইকেল ছাড়নি। ও দাও দাও, তোমার মন মতো একটা কেস দিয়ে দাও, ঝামেলা করে না দিয়ে আমি কথা বলছি, দাও কেস এটা দাও, দিয়ে আদায় মাদায় করে চলো দিন, চলো ও বাসায় ফিরতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে রান্না।
এই দেখিছিস কেস কিন্তু এখনো লেখি না, স্যারের কাছে গেলে কিন্তু খুব বড় কেস, তাতে কাছে কি কি আছে বের করে দে তাড়াতাড়ি। কেস তো এখনো লেখিনি। ঠিক।
কিসের কেস স্যার?
এ কেস, এ হাই রোডে গাড়ি উঠেছে, মানে সাইকেল উঠেছে মূলত কথা। এর ব্রেক নেই, ওই পেডেলে কাদা, এ সামনে যে ই খ, এ মেলা কেস, মেলা ঝামেলা এ।
ও।
স্যার, যত দেখছে না স্যার কিছু, আপনি একটু আসেন দিন।
No, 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 no.
এ দাঁড়া, এ কদিন কি কাজে।
এই, কি ডাকে আমরা সাইকেল রাস্তা দিয়ে চালাচ্ছি, এটা আমরা এনে এনে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না।